পাঁচ দিন তপোভূমিতে থাকার পর এবার মায়ের আদেশে ও অনুমতি নিয়ে চললাম দেবভূমি, অমরকণ্টক থেকে হরিদ্বার। দেবভূমি দেখার শখ আমার অনেক দিনের, তাই পেন্ড্রা রোড স্টেশন থেকে উৎকল এক্সপ্রেস চড়ে চললাম হরিদ্বার। যাত্রার একটা আলাদাই আনন্দ আছে। সুন্দর সুন্দর দৃশ্য, রাস্তার ধারে ট্রেনের আওয়াজ, ঝমঝম ঝমঝম ঝমঝম, ফেরিওয়ালার আওয়াজ, মানুষের কোলাহল, কত মানুষের ব্যস্ততা, নতুন নতুন স্টেশন, নতুন নতুন জায়গা, অজানা অচেনা, ভূপ্রকৃতি কত বদলে যায় দেশের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত গেলে, কত কিছু জানা যায় যদি আমরা ঘরের মধ্যে কূপমণ্ডূক হয়ে না বসে থেকে বাইরে বেরোই, দুনিয়াটাকে দেখি ভালো করে। চলুন সবাই মিলে দেখি এক মুসাফিরের সাথে। ট্রেনের কোচটাকে পুরো কাজের ঘর বানিয়ে নিয়েছি।
জানো বৃষ্টি, ছোটবেলা থেকে মানুষের অন্তর্যামিত্বের অনেক কাহিনী শুনেছি, কিন্তু এখন বুঝি ও বুলিটা মস্ত বড় একটা ধাপ্পা, মানুষের অতি প্রচণ্ড অহমিকার একটা নিদর্শন মাত্র। আমাকে তোমার ষোলো আনা বুঝে কাজ নেই, না তোমাকেও আমার ষোলো আনা বুঝে কাজ আছে। তুমি আমার কাছে কিছুটা মানবী, বাকিটা কল্পনা। আমার তাই ভালো লাগে। সবকিছু অনির্বচনীয় রহস্যের আড়াল থেকে এক আধবার হাতছানি দিয়ে দূরে সরে যাক, সেটাই তো সুন্দর। জগৎটা যদি সত্যি সত্যি আলেয়াই হয়, তবে তার মধ্যে আলেয়ার চিরচাঞ্চল্য রহস্যের মাধুরীই খুঁজব। যার অস্পষ্ট থাকা স্বভাব, তাকে অস্পষ্ট রেখে দেখাই তো সত্যিকারের দেখা, তাই নয় কি? কথাটা হরিদ্বার না হরদ্বার, এটা নিয়ে যথেষ্ট কনফিউশন আছে। বাঙালিরা বলে হরিদ্বার, অবাঙালিরা বলেন হরদুয়ার। আবার অ্যাকর্ডিং টু লর্ড ভানু কথাটা হইব হরদ্বার, কারণ হরিত মথুরা বৃন্দাবনে।
তা সে যাই হোক, যিনি হর তিনিই হরি, কোনো প্রভেদ নেই। যেমন প্রভেদ নেই মা নর্মদার আর মা গঙ্গার মধ্যে। মা নর্মদার মূর্তি দেখেছ তো অমরকণ্টকে? মায়ের বাহন কুমির বা মকর। হরিদ্বারে এসে দেখলাম মা গঙ্গার বাহনও সেই কুমির বা মকর। মকর অর্থাৎ মৃত্যু। যিনি মকরকে বাহন করেছেন, অর্থাৎ মৃত্যুকে বশ করেছেন, তিনিই তো জীবনদাত্রী। MaaNarmada বা মা গঙ্গা দুজনেরই নদীরূপ, অর্থাৎ জলরূপ। জলের আরেক নাম জীবন, তাই না? অবাক হয়েছি কেদারে গিয়ে দেখেছি সেখানে মা মন্দাকিনীরও সেই মকর বাহন, আবার বদ্রীনাথেও তাই, মা অলকানন্দারও সেই মকর বাহন। দেখেছ, সবাই জীবনদাত্রী। যেমন তুমি বৃষ্টি, তোমার শীতল ধারায় যেমন ভরে তোলো মায়ের বুক, তেমনি তোমার আগমনে হয় জীবনের জয়গান। সৃষ্টি চক্রের সঞ্জীবনী তুমি, তুমি আমার মনের সজীবতা। হরিদ্বারে পৌঁছেছি পনেরোই জুন, আর ষোলোই জুন ছিল গঙ্গা দশেরা। আমার বন্ধু অরুণাভ বাগচির কাছে জানলাম, এর তিন দিন আগে ছিল যে সপ্তমী, সেদিন মা গঙ্গা সমেত সমগ্র নদীকুল যান মা নর্মদাতে স্নান করে শুদ্ধ হতে। গঙ্গায় যে নিত্য পাপী তাপী অনাচারী ব্যভিচারী লক্ষ লক্ষ লোক স্নান করে, তাদের যত ক্লেদ গ্লানি কালিমা তা তো গঙ্গা নিজের আত্মতেজে মুক্ত করে দেন। কিন্তু সেই গঙ্গাও মাঝে মাঝে বাঞ্ছা করেন নর্মদাতে স্নান করতে। শৈবদেহধারী মহাতপস্বী যোগেশ্বর শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী বলেছিলেন, তাঁর NarmadaParikrama তিনি দেখেছিলেন একটি কৃষ্ণাগাভী সূর্যাস্তের পূর্বে নর্মদার একটি বিশেষ ঘাটে নেমে স্নান করে এবং তারপর সাদা হয়ে ফিরে যায়। এর রহস্য জানার জন্য তিনি ধ্যানস্থ হন এবং বুঝতে পারেন এই কৃষ্ণা গাভী স্বয়ং গঙ্গা মাতা। সেদিন সারা হরিদ্বারে লু বইলেও হরকি পৌড়িতে গরমটা অতটা ছিল না। সারাদিন ওখানেই কাটিয়ে দিলাম। দুপুরে পণ্ডিতজি পুরিওয়ালের দোকান থেকে কচুরি আর লস্যি খেয়ে ভিড় ঠেলে পৌঁছলাম gangaaarti দেখতে। তীর্থক্ষেত্রের সাথে কচুরির একটা যোগ আছে মানো তো। আমার আরেক নাম তীর্থ, সেটা তো জানো। আর আমার মন যে শুধু চুরির দিকে, কচুরি আর খিচুড়ি, এই দুটি পেলে আমি আর কিছুই চাই না। আর তীর্থক্ষেত্রে এই দুটি না খেলে মহাপাপ। gangaaarti দেখতে এসে দেখলাম প্রচণ্ড ভিড়, তিল ধরানোর জায়গা নেই। এত ভিড় দেখে ভাবলাম বসবো কোথায়, আর দাঁড়িয়েই বা দেখবো কি করে আরতি। দেখি ভিড়ের মধ্যে থেকে একটি ছেলে এগিয়ে এসে আমার হাত ধরে নিয়ে গিয়ে একটি টুলের উপর বসিয়ে দিল। বলে গেল, মহারাজ आप इधर आराम से बैठकर आरती देखिए, आपको कोई नहीं उठाएगा। কি কাণ্ড! এই বলে সে যে গায়েব হলো, আমি আর তাকে দেখতে পাইনি। সুন্দর বসে বসে ঘন্টা তিনেক ধরে আরতি দেখলাম, আর দেখলাম মানুষের ঈশ্বরের প্রতি অগাধ বিশ্বাস ও ভক্তি। আমি সাধন ভজনহীন, ভক্ত হতে পারিনি। শুধু মা মা করে কেঁদে ফিরি, আর মা যা দেখান তাই দেখি, যা শেখান তাই শিখি, যা বলান তাই বলি। মা যে পথে চালান সেই পথেই শুধু চলতে থাকি, আর কিছুই জানি না, কিছুই বুঝি না, চেষ্টাও করি না।
সন্ধ্যা হয়ে এলো, এসো মায়ের আরতি দেখি। আরতি দেখে ঘরে ফিরব, তাই এখনই বিদায় চেয়ে নিলাম। কাল শোনাবো অন্য জায়গার গল্প, অপরূপ হর্ষিল উপত্যকার গ্রাম্য অভিজ্ঞতার কাহিনী। একটি বিনীত অনুরোধ আপনার কাছে, আপনি ভিডিওটি দেখছেন আর আমি পথে পথে ঘুরে জীবনের কথা বলে চলেছি। আপনি যদি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাহায্য ও উদ্বুদ্ধ করেন, তাহলে আমার বড়ই উপকার হয়। বেল আইকনটা প্রেস করে রাখবেন, যাতে যখনই আমি কোনো ভিডিও আপলোড করব আপনি ইনস্ট্যান্ট নোটিফিকেশন পেয়ে যান। আর ভিডিও ভালো লাগলে লাইক দেবেন, কমেন্ট করবেন এবং অবশ্যই শেয়ার করবেন। নমস্কার।